তার আগে একটা শপথ করাবো আপনাদের কাছে শপথ করবেন তো শপথটা আইএসএফ কে ভোট দেওয়ার শপথ নয় কিন্তু শপথটা হবে তৃণমূলের বিপক্ষে ভোট দেওয়ার করবেন শপথ আমি আপনাদের বলছি একটা এখন হাত তুলতাম এক মিনিট দাঁড়ান আগে শুনে নেন শুনে নেন আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলবো না যাদের ইচ্ছা যাবে না শপথ করবেন না কিন্তু যারা শপথ করবেন কিন্তু শপথ অর্থাৎ কসম মাথায় রাখবেন ভুল নয় আমি কেন সেটাও বলছি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থান হাতচারা হয়ে যাচ্ছে আর আমাকে বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো এই কদিন আগে পাটনার গান্ধী ময়দানে ব্যাপক একটা জামায়াত দেখলাম কি সংশোধনী আইন জন্য ওখানে এখন সরকারে কি আছে ভাই বিজেপি সরকার মানে ওদের অ্যালায়েন্সে বিজেপি সরকারে আছে ওখানে ব্যাপক প্রতিবাদ সভা হতে পারবে আর পশ্চিম পশ্চিমবাংলায় নাকি বিজেপি বিরোধী সরকার চলছে দিদিমণি সরকারের আমলে কেন করতে পারবে না ভাই তাই আমরা এখানে দাঁড়িয়ে আজকে একটা শপথ করব সবাই হাত তুলুন আমরা শপথ করব মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ যখন বেহাত হয়ে যাচ্ছে সেই সময় আমাদেরকে আমাদের পাশে না দাঁড়িয়ে যারা দিল্লি যাওয়ার নিদান দিয়েছে 2026 সাল আসছে করবো অর্থাৎ দু হাজার সাল আসছে আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোটটা করব। হবে তো ভাই মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিতে হবে যে মাদ্রাসা মসজিদ দেব লোকেদের ভোট ছাড়া আপনি ক্ষমতার মশনাদে বসতে পারবেন না আর সেই মাদ্রাসা মসজিদকে যারা কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে আন্দোলন তো দূরের কথা বাংলা যারা আন্দোলন করছে তাদেরকে আপনি মামলা দিচ্ছেন আপনাকে আমরা চোদ্দ তলায় আর উঠতে দেব না আপনাকে চোদ্দ তলা থেকে টেনে আমরা নামাবো হবে দা ভাই পেরেছেন ভাঙড়ে তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা এই ভাঙড়ে ঝামেলা হচ্ছে দেখেছেন না আমার নামে পাঁচটা মামলা আমি সেই দিনকে কোথায় ছিলাম ভাই আমি ওখানে ছিলাম বরঞ্চ আমি মানুষকে ফোন করে করে লাউড স্পিকারে দিয়ে বলাচ্ছিলাম এই সান্দাহ ঝগড়া ঝামেলায় কেউ চলাবে না এটা চক্রান্ত তারপরেও মামলা কেন আরে আন্দোলনটা কার বিরুদ্ধে হয়েছিল শুভেন্দু অধিকারীর নেতার বিরুদ্ধে দিলীপ ঘোষেদের নেতাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল বিজেপির বিরুদ্ধে আন্দোলন আর বুকটা কার ফাটছে দিদির বুকটা ফাটছে তৃণমূলের ফাটছে কারণটা কি একে অপরের পরিপূরক এইখানে যারা আছে নেতাকথা আমাদের লিটন্দা আছে আর বলো না গো রফিক সাহেব আছে এদের কিছু করার নেই এদের উঠে বসতে বললে উঠবে না আমি চ্যালেঞ্জ করে বলছি আমি এখানে সম্মানীয় ব্যক্তি আমি যথেষ্ট তাদের সম্মান দিই দেব রাজনৈতিক পার্থক্য থাকতে পারে কিন্তু এদের ক্ষমতা নাই দুটো কথা বলার আমি তো বিধানসভার মধ্যে থাকি আমার লাইভ টিভি তো চলে না বিধানসভা যে লাইভও হলো বুঝতে পারতেন আমার থেকে তো ভালো আপনারা জানতে পারবেন না এদের ক্ষমতা নেই বাইরে বাঘ মেরে ফেলবে বলবে ওখানে একটা মশা মারার ক্ষমতা নেই মমতা ব্যানার্জির হুকুমের বাইরে বুঝতে পেরেছেন তো এদের নিয়ে আমি কোনোদিন ভাবিও না তো এদের নেত্রী আমি আশা করেছিলাম বিশ্বাস করুন যে পশ্চিমবাংলার সমস্ত যারা বিজেপি বিরোধী শক্তি আছে মমতা ব্যানার্জি ডাক দেবে ডাক দিয়ে একসাথে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবে পশ্চিমবাংলায় এমন আন্দোলন সংগঠিত হবে যার প্রভাবটা দিল্লিতে গিয়ে পড়বে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমার দুর্ভাগ্য আমার চিন্তা মানে আমার ভুল চিন্তা ছিল উল্টে কি দেখলাম পশ্চিমবাংলায় আমরা যারা আন্দোলন করছি আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আন্দোলনকে কীভাবে আটকানো যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে এবার আপনাদের বলছি কেন বলছে আমি তারপরে আসবো এটা বলার পরে আসবো কেন আমি অকা ফাইনটার বিরোধিতা করছি শুনবেন তো ভাই আগে তো কেন পশ্চিমবাংলায় আটকাচ্ছে পশ্চিমবাংলায় যত বড় বড় আন্দোলন হবে দিল্লির মানুষরা সাহস পাবে বাংলায় আন্দোলন হবে উত্তরপ্রদেশের মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে উড়িষ্যার মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে আসামের মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে মহারাষ্ট্রের মানুষ সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে সারা ভারতবর্ষের মানুষ সাহস পাবে সাহস পেয়ে বিজেপি কোন হবে এটা তো মমতা ব্যানার্জি চাই না যতই বলুক বিজেপির উনি বিরুদ্ধে মনে প্রাণে উনি চাই দিল্লিতে বিজেপি থাকুক যতদিন দিল্লিতে দাদা থাকবে মমতা ব্যানার্জি ততদিন এখানে সুন্দরভাবে থাকবে আর দাদা বিপদে বললে দিদি তখন ঠিক ম্যানেজ করে দেবে একটা উদাহরণ দিচ্ছি আপনারা জানেন এইবারে কুম্ভ মেলাটাই চরম অব্যবস্থা ছিল প্রায় একশো চল্লিশ বছর পর পর হিন্দু ধর্মের যারা অনুসারী তাদের ধর্মীয় বিশ্বাস বিশ্বাসকে আমাকে রেসপেক্ট করতেই হবে এটা আমার ধর্মীয় শিক্ষা কারো বিশ্বাস আমি কোনোদিন দিন আগুল তোলার ক্ষমতা আমার নাই না সংবিধান দিয়েছে আঙুল তোলার ক্ষমতা না ধর্ম আমাকে দিয়েছে সংবিধানও বারণ করেছে ধর্মীয় ধর্মও বারণ করেছে একশো বছর পর পর তারা বল মনে করে এটা মহাকুম্ভ ওখানে গিয়ে স্নান করলে তার পাপ মুক্ত হতে পারে তাদের বিশ্বাস যখন প্রতি একশো বছর পর পর হচ্ছে সারা ভারতবর্ষ থেকে মানুষ ছুটে যাচ্ছে অব্যবস্থার ফলে কি হলো প্রচুর মানুষ মারা গেল ক্ষতিগ্রস্ত হলো যদিও সঠিক লিস্ট ওরা দেয়নি হিন্দুদের রক্ষাকর্তা সরকার ফেল হয়েছে সারা ভারতবর্ষ যখন এটা ক্ষিপ্ত ইভেন পার্লামেন্টে যখন কুম্ভ মেলার উপরে আলোচনা করা হোক কারণ কুম্ভ মেলার জন্য ভারত সরকার প্রায় সতেরোশো কোটি এক হাজার সাতশো কোটি টাকা মতো দিয়েছে আর উত্তরপ্রদেশ সরকার প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা মতো দিয়েছিল প্রায় ছ হাজার কোটি টাকার ওপরে তাহলে এত টাকা খরচ করার পরেও ভালো করে কেন হয়নি কেন এত মানুষ মরল এ নিয়ে বিধানসভা লোকসভার মধ্যে চর্চা হোক এ নিয়ে বিরোধীরা যখন দাবি তুলছে তখন দেখলাম বিজেপি তৃণমূল তার একটা এমপি পাঠিয়ে দিল কুম্ভ মেলাতে তার এমপি কুম্ভ মেলায় গেল কুম্ভ স্নান করার পরে বলছে এত ভালো অ্যারেঞ্জমেন্ট আর হতে পারে না মানে কি দাদা কিচ্ছু ভুল করেনি যারা মরেছে তারা নিজের দোষে মরেছে তাই তো যখন গাড্ডাই পড়লো তখন দিদি একটা এমপি পাঠিয়ে তার হয়ে সার্টিফিকেট দিয়ে দিল এর থেকে ভালো কুম্ভ মেলা আর হতে পারে না আর আমার নিরহ হিন্দু মানুষগুলো যারা খুন করলো তাদের বিরুদ্ধে কোনো আর কথা হলো না ঠিক একইভাবে দিদি যখন গাড়টায় পড়ে তখন দেখবেন দিল্লি আমি ফ্লাইট ধরে ঢেক গিয়ে গুজগুজ করে সব সেটিং করে চলে আসে আর আমাদের এখানে এই লিটনদাদেরকে দিয়ে বলে বিজেপির বিরুদ্ধে লড়ছি লড়ব লিটন দা হয়তো সত্যিকারের বিজেপির বিরুদ্ধে লড়লেও কী হবে লিটন দা নেত্রীর কাছে তো টিউনিং করার জায়গা যেদিকে ঘুরাবে সেদিকে ঘুরবে না ভাই দিনের শেষে যেদিকে দিয়ে ঘুরাবে সেদিকে ঘুরবে প্রসাদ খাওয়াচ্ছে এখন প্রসাদ খেতে হচ্ছে লিটন দেখ খেয়ে নিয়েছি কি বলতে পারবো না আমি কী উচিত হবে কি এই যে প্রসাদটা দিচ্ছে সরকারিভাবে এটা রাষ্ট্রের কোনো ধর্ম নাই এটা মাথায় রাখতে হবে ঠিক যদি এই প্রসাদের আমি কেন বিরোধিতা করছি আমি এই রাজনৈতিক প্রসাদের বিরোধিতা করছি প্রত্যেক ধর্মের ধর্মীয় যে এ আিন্ন আছে যা আছে আমি বিরোধিতা করার ক্ষমতা আমার নাই কিন্তু এটা রাজনৈতিক প্রসাদের আমি এই বিরোধিতা করার কারণ কালকে আমি একইভাবে বিরোধী করব শুধু প্রসাদ বলে নয় কালকে যদি ব্যানার্জি আপনার ভোট পাওয়ার জন্য বলে বাড়িতে বাড়িতে পাঠাবো কেউ না করুক অন্তত দেখবেন দুটো মানুষ করবে সেটা কি আব্বাস সিদ্দিকই তারপরেই নসিদিক এটা মাথায় রাখবেন অন্যরা চটি মুখে বসে থাকতে পারে হাসা খারাপ লাগতে পারে আমি অবাক হয়ে যাচ্ছি এটা ধর্মীয় মঞ্চ নয় কিন্তু আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আরে মানা সাহেব আর কবে বলবে ভালো কোনটা খারাপ কোনটা আর কবে বলবে ইমাম কবে বলবে এটা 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 হারাম হালাল বৈধ অবৈধ আর কবে বলবে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি ভোট আসলে ফতুয়া দেওয়ার জন্য লিখিত ফতুয়া বেরিয়ে যায় এখন হয়তো পেনের কালি শেষ হয়ে গেছে অপেক্ষা করুন পেনের কালি বললে বলে দেবে ঠিক এই হচ্ছে এদের চলছে তাই বলছি সোজা রাখতে হবে আমরা কুরবানির গোষ বা জগন্নাথ ধামের প্রসাদ চাই না রেশনের মাধ্যমে আমরা চাই ফ্যামিলি পিছু একটা করে চাকরি বাড়ি বাড়িতে সেটাই পোস্ট অফিসের মাধ্যমে চিঠিটা আসুক অন ফ্যামিলি অন প্রতিটা বাড়ি থেকে একজনের চাকরির ব্যবস্থা রেশনের মাধ্যমে না এসে পোস্ট অফিস থেকে তার চিঠি আসুক দিবাসী হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান নির্বিশেষে প্রতিটা বাড়ি থেকে একটা করে ছেলে যদি চাকরি বা একটা করে মেয়ে যদি চাকরি করে অন্তত সেই পরিবারটা বাঁচবে এর ব্যবস্থা সরকার করবে সরকার ব্যবস্থা না করে ধর্মীয় কর তুলছে এখন মুসলমান ভোটকে তো শুভেন্দু অধিকারীর ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে হিন্দু ভোট এখন হাতছাড়া হয়ে গেছে হিন্দু ভোট আমার চাই তাহলে কি করতে হবে তরি জগন্নাথ ধাম করো আর ওই জগন্নাথ ধামের প্রসাদ হিন্দুর বাড়িতে পাঠিয়ে বলো যে আমার থেকে বড় হিন্দু আর পশ্চিম বাংলায় কেউ নাই হিন্দু ভাইদের বোকা বানানো চলছে হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে মুসলমান ভাইয়ের থেকে আমি অনুরোধ করবো হিন্দু ভাইদেরকে আগিয়ে আসতে হবে আগে প্রতিবাদ করতে হবে যে হিন্দু ধর্ম তো ঠুনকো ধর্ম নয় তুমি জগন্নাথ ধামের প্রসাদ রেশনের মাধ্যমে পাঠাতে হবে হিন্দু ধর্মে তারা ধর্মীয় বিশ্বাস প্রসাদ তাদের মন্দির থেকে তারা ঠিক কালেক্ট করে নেওয়ার তাদের ক্ষমতা আছে এতদিন ধরে কালেক্ট করেছে আগামী দিনেও তারা কালেক্ট করবে এই নিয়ে বলি বলি ভাই আমার দোষ এই বলি বলি আমাকে জেলে দেবে বলেছে দিয়েছে আগামী দিনও জেলে দেবার প্ল্যান